আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণীর অনুশীলনী হচ্ছে 4 নম্বর ম্যাথটা। এখানে বলা আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে কতখানে 13 এবং অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর দেওয়া আছে কত 7। তার মানে একটা বাহু যদি আমাদের x হয় আর একটা বিয়ে কতখানে x minus 7 আর কি। ওকে, আচ্ছা, আমি বলছে ওই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল এবং পরিসীমা বের করতে বলছে। কি করতে বলছে? ক্ষেত্রফল এবং পরিসীমা। তো মনে করলাম সমকোণী ত্রিভুজের বৃহত্তম যে বাহুর দৈর্ঘ্যটা আছে এটা আমরা এখানে কি ধরলাম, এখানে x ধরলাম এখানে। ওকে, কি ধরলাম? x ধরলাম। আর মনে করুন সমকোণী ত্রিভুজটা আমি এখানে ধরলাম এরকম, অতিভুজ দেওয়া আছে কত 13 দেওয়া আছে এখানে, এটাকে আমি এখানে x ধরলাম, তাহলে এটা কত হবে এখানে x minus 7 হবে এখানে। ওকে, আচ্ছা, তো সমকোণী ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু কত হবে? x minus 7 হবে। তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি পাবো এখানে? অতিভুজ স্কোয়ার is equal to কি ভূমি স্কোয়ার এবং কি লম্ব স্কোয়ার। এক্স স্কোয়ার এখানে সূত্র a minus b whole square সূত্র, এক্স স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14 প্লাস 7 7 49, মানে এই সূত্র হচ্ছে x square minus 2 into 7 into x আর প্লাস কত এখানে 7 এর উপর স্কোয়ার হবে এখানে। ওকে, তো এক্স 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 স্কোয়ার করলাম এখানে, 14 এক্স করলাম এখানে, এখানে 49 আর হচ্ছে 159 কি এপাশে হলে মাইনাস হবে এখানে। তো 2 এক্স স্কোয়ার 14 এবং কিছু 120, তো উভয় থেকে আমি যদি 2 কমন নেই তাহলে এখানে এরকম হবে যে x square minus 7 x minus কত এখানে 60 আর কি হবে। ওকে, 60 হবে, এটা 60। তার মানে এখানে x square minus 7 x minus 60 equal to 0 হবে, কারণ আমাদের দুইটা ভাগ হয়ে গেলে 0 হবে এখানে। এখন আপনি 60টাকে এমনভাবে ভাঙাবেন যাতে করে আমাদের প্লাস মাইনাস করে 7 হয়। তো 2 করলে হচ্ছে 30 হবে এখানে, আবার 2 করলে 15 হবে এখানে, আবার 3 করলে 5 হবে। তো আপনি এইগুলো যদি করেন এখানে 2 দুগুণে 4, 3 4 12, 12 এবং 5 বিয়োগ করলে কিন্তু 7 পাবো। তার মানে এটাকে লেখা যাবে এভাবে যে এক্স স্কোয়ার মাইনাস, হ্যাঁ, 12 মাইনাস 5 এক্স মাইনাস এখানে, হ্যাঁ, মাইনাস 60 আর কি, এখানে 60 ইকুয়াল টু 0। তার মানে আপনি যদি গুণ করে দিই এক্স স্কোয়ার এখানে 12-র সাথে এক্স করলে মাইনাস 12 এক্স হবে এখানে, মাইনাস মাইনাসে প্লাস 5 এক্স হবে এখানে, আর মাইনাস 60 ইকুয়াল টু কত হবে এখানে 0 হবে এখানে। তো এই মানটা পাবো আর কি। এরপরে কাজ দেখুন, আমাদের এই দুটো থেকে আমরা এক্স কমন নিচ্ছি, তাহলে এখানে এক্স মাইনাস 12 হবে এখানে, এক্স মাইনাস 12 হবে এখানে। আর এখান থেকে আমি এখানে যদি 5 কমন নেই তাহলে এখানেও আমাদের এক্স মাইনাস 12 হবে এখানে। আবার এখানে দুটো থেকে এক্স মাইনাস 12 যদি আপনি কমন নেন এখানে কি থাকবে এক্স প্লাস 5 থাকবে এখানে, x plus 5 equal 0। তার মানে এক্স। তো এখন আপনি যদি এখানে ডায়াগ্রামের মাধ্যমে দেখাতে চান বা ছক কাগজ কেটে যদি দেখাতে চান তাহলে আপনি করবেন কি, এখানে এক পাশে আপনি করবেন কি এক্স প্লাস 5 অ্যাড করবেন এখানে, একটা মনে করেন এক্স দিলেন আর প্লাস 5 মানে এরকম পাঁচটা এখানে এক নেবেন, এখানে একটা দুইটা তিনটা চারটা এই যে পাঁচটা। আর একটা আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে একটা এক্স নেবেন এখানে এইভাবে, আর হচ্ছে আপনার এখানে -12, মানে -1 12টা নেবেন এখানে, -1 -1, এভাবে আপনি এখানে 12টা -1 নেবেন। ওকে, এরপর আপনি যে এটা এক্স আর এটা এক্স, এক্স এক্স গুণ করে কত পাবেন, এক্স স্কোয়ার, একটা বর্গ পাবেন এখানে, এটা কিন্তু প্লাস এগুলো, হ্যাঁ এগুলো +1 করে, এটা 8 করবেন। আমি আগে প্রিভিয়াস লেকচারে অনেক দিয়েছি এগুলো আলোচনা। এক্স এর সাথে 1 গুণ করলে কি প্লাস এক্স, তার মানে এটা একটা প্লাস এক্স, হ্যাঁ আবার একটা প্লাস এক্স হবে এখানে, আবার একটা প্লাস এক্স হবে এখানে, এরকম আমাদের 5টা প্লাস এক্স হবে এখানে, 5টা প্লাস এক্স হবে। ওকে, এরপর -1 দ্বারা যদি আমি এক্স গুণ করি কত মাইনাস এক্স হবে, তো এই মাইনাস এক্সটা পাশে দিলেন এখানে। ওকে, আবার এখানে এই -1 +1 গুণ করে -1 হবে। এইভাবে আপনি এখানে ক্যালকুলেট, এটা হচ্ছে এক্স স্কোয়ার, এটা হচ্ছে প্লাস এক্স, এটা প্লাস এক্স, এটা প্লাস এক্স, প্লাস এক্স এগুলো, আর এখানে মাইনাস এক্স, এভাবে ক্যালকুলেশন করলে হবে এখানে। তো এখন আমাদের যেটা বের করতে বলছে সেটা হচ্ছে কি ওই ত্রিভুজের হচ্ছে ক্ষেত্রফল এবং পরিসীমা বের করতে বলছে এখানে। তো আমরা তো এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ নিলাম না, এখানে দৈর্ঘ্য একটা নিলাম এখানে, আর উচ্চতা পাবো এখানে, এই ক্ষুদ্রতম বাহুটা হচ্ছে উচ্চতা এখানে। ওকে, তার মানে আমরা এখানে লিখতে পারি হচ্ছে বৃহত্তম বাহু কত হবে এখানে, বা আপনি এখান থেকে লিখতে পারবেন এখানে হয় x minus 12 equal to 0 বা x equal কত এখানে 12 পাবো এখানে। আবার x minus 5 x plus 5 equal to 0 বা x equal to minus 5। তো আমাদের এটা তো গ্রহণযোগ্য হবে না, আমাদের x equal to 5 হবে এখানে। তো লিখবো যে বৃহত্তম বাহু এখানে, হ্যাঁ বৃহত্তম বাহু কত এখানে 12, আর হচ্ছে আপনার ক্ষুদ্রতম বাহু কত এখানে, ক্ষুদ্রতম বাহু কত হবে এখানে 12 মাইনাস 7 মানে কত হবে এখানে 5 হবে না, এটা পাবো এখানে এত মিটার, এটাও মিটার পাবো আর কি। এই দুটো আর কি পেলাম আমরা এখানে। এখন কথা হচ্ছে আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে এখানে। প্রথমত ক্ষেত্রফল, তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি ক্ষেত্রফল হাফ লম্ব গুণন ভূমি, হ্যাঁ ভূমি গুণন উচ্চতা এখানে। তো ভূমি কত এখানে, ভূমি কিন্তু 12 এখানে বৃহত্তম বাহুটা, আর উচ্চ আমাদের ক্ষুদ্রতম বাহুটা হচ্ছে আমাদের কি উচ্চতা এখানে 5 এখানে, এটা কাটবেন এখানে কত হবে এখানে 6 হবে, 5 6 30, তার মানে 30 বর্গ মিটার হবে এখানে। ওকে, আর পরিসীমা আপনি যে বের করেন পরিসীমা, তো তিনটা বাহুর যোগফলের পরিসীমা, তার মানে কত হবে এখানে একটা হচ্ছে 12 প্লেন প্লাস একটা 5 প্লেন, আর অতিভুজ কত এখানে 13 আছে এখানে। এই সবগুলো যোগ করলে যেটা পাবেন এখানে সেটা হচ্ছে আমাদের পরিসীমা, 12 আর 13 যোগ করলে কত 25 হবে আর 30 হবে এখানে। তো পরিসীমাও 30 মিটার কিন্তু এখানে। ওকে, তার মানে ক্ষেত্রফল 30 আর হচ্ছে পরিসীমা, এটা কিন্তু বর্গ একক হবে এখানে, দেখবেন যে বর্গ একক। ওকে, বর্গ একক, এই আর কি বিষয় দিয়ে আমাদের এখানে।